আছে কোনটা? এটা
বড় সাইজ আছে, বেচা শেষ, এই দিয়ে আছে বড়।
এটা এখন বর্তমানে এটা আছে। এটা হচ্ছে কোন জায়গার ইলিশ?
হ্যাঁ এখন এটা হলো চাঁদপুরের ভাই, জি অরিজিনাল চাঁদপুরের।
এটা চাঁদপুরের, অরিজিনাল চাঁদপুরের। এটা কত করে বিক্রি করতেছেন আজকের বাজারে?
এটা আছে উনিশশো বিশ টাকা করে বিক্রি করছি ভাই।
উনিশশো বিশ।
জি এই যে ডিম নেই, এই যে দুটার একটা তো ডিম নেই। না না ভিডিও করেন না, ভিডিও করেন না, পুরো ডিম ছাড়া নিবে। আসলে বাবা আপনারা মাছ বারো মাস কিনে খান, মাছের মাছের দেখবেন গাড়াটা, মাছের দেখবেন গাড়া। এটা দেবো, এই মাছটা দেই দেন। আমার তো নিয়েন মামার আমরা যত এই দাম হলে নিয়েন বাবা। না বাবা যদি চোদ্দশো হয় তো আমার তো নিয়েন বাবা, এই একটা দাবি রইল আপনার কাছে। আপনি আমরাও তো আপনি বাচ্চা লন। ও মামা এমনি যান, সবসময় মাছের গাড়া দেখে কিনবেন মাছ, সবসময় গাড়া দেখে মাছ কিনবেন। হ্যাঁ চোখ কি হোসায় আপনি মাছ দেন, মাছের গ্যারান্টি। ওই বড়টা দে, হ্যাঁ বড়টা দে। এই যে আপনি দেখে নিবেন, একশো বার দেখে নিবেন বাবা, আপনি একশো বার দেখে নিবেন। এই যে এই যে ধরেন, এই যে পানির দামে ইলিশ, পানির দামে, পানির দামে, এই যে এই ধরেন, এই যে পানির দামে লন মাছ, এক তোলা ডিম নেই। এই যে এটা নেন, এই দেখছেন মাছটা গোল কি মাছটা দেখছেন? ধরেন আসলে বাবা আপনারা মাছ বারো মাস কিনে খান, মাছের মাছের দেখবেন গাড়াটা, মাছের দেখবেন গাড়া। এটা দেবো, এই মাছটা দেই দেন। আর দু মামার আমরা যত ভালো না আছি, মামা খালি না ওই করে না ওই করে, টাকা টাকার অভাব নাই মামা। ছয় হাজার সাতশো চল্লিশ টাকা বিকাশে দেন। আপনি বিকাশে এই দামে মাছ পাইবেন না বাবা, এই দামে মাছ পাইবেন না। মাছ আছে এখন ছয়টা।
একটা কমান, একটা কমান,
আচ্ছা আপনি কমাইতে বলে কমা দিন বাবা।
আপনি এটা ছোট দিয়ে কমান।
দে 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 পূজা বলবো ছাড়ে, আমার সমস্যা নেই। দে কোনটা কত কইছে? আরে পানির দামে, এরকম পানির দামে কেউ মাছ দিব না। কত কইছেন? আটশো মাছ নেবেন, সব লয়ে যান। এটা ইলিশের বাড়ি চাঁদপুর ভাই, এটা আঠারোশো টাকা কেজি। জি জি একদম। এটা নেবেন একদম উনিশশো বিশ টাকা। না এরকম নেই, মাছের কালার এরকম দেখে নিবেন। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। খালি পাইকারি দাম লাগাইছি, খালি পানির দাম, মুলার দামে, মুলার দামে। এ বাইশশো ছত্রিশ টাকা, তিরিশ টাকা দেন। ও ভাইয়া, এই তো কিনে তো অনেক বিশ টাকা কম বেশি ভাইয়া। খালি মুলার দামে লাগাইছি, মুলার দামে টাকা দিবেন। আজকের লোকে মুলার দাম, আজকের লোকে। আবার কালকে করলে কিন্তু পাইবেন না, আগে বুঝে লয়েন, কালকে আবার পিটাইলেও পাইবেন না। আজকের লোকে মুলার দাম বেচা শেষ। মুলার দাম আছে উনিশশো বিশ টাকা, এই আঠারোশো বিশ টাকা, এটা চোদ্দশো বিশ টাকা।
এ বাচ্চু ভাই, আজকে সবচেয়ে বড় সাইজ আছে কোনটা?
যে ভাইয়া
এটা
বড় সাইজ আছে, বেচা শেষ, এই দিয়ে আছে বড়।
এটা এখন বর্তমানে এটা আছে। এটা হচ্ছে কোন জায়গার ইলিশ?
হ্যাঁ এখন এটা হলো চাঁদপুরের ভাই, জি অরিজিনাল চাঁদপুরে।
এটা চাঁদপুরের, অরিজিনাল চাঁদপুরের। এটা কত করে বিক্রি করতেছেন আজকের বাজারে?
এটা আছে উনিশশো বিশ টাকা করে বিক্রি করছি ভাই।
উনিশশো বিশ, এক
জি, এক কেজি চারশো গ্রাম, এক কেজি পাঁচশো গ্রাম।
এক কেজি চারশো পাঁচশো। আর এর পরের সাইজটা এটা কতটুকু?
এটা হলো এগারোশো গ্রাম, বারোশো গ্রাম ভাইয়া।
এটা এটা হচ্ছে কোন জায়গার?
জি, এটা হলো বরিশাল।
বরিশালের।
জি,
আচ্ছা, আজকে কত করে দিচ্ছেন এটা?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা বেচছি ভাই।
সতেরোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে।
আজকের বাজারে।
আচ্ছা, গতকালকের চেয়ে অনেক কম আজকে নাকি?
গতকাল একটু কম আছে, কালকে পঞ্চাশ টাকা কমতে পারে বাড়তে পারে, এটা কোনো গ্যারান্টি নেই ভাইয়া।
আচ্ছা, আর আর একটা আছে ছোট সাইজ, এটা এটা চাঁদপুরে নাকি?
এটা আছে চাঁদপুরে। জি, এটা বেচছে এই যে এই যে লাল একবার পান খাইছে, এই যে পান খাইছে, এই যে পান খাইছে, একবার পান খাইছে।
এটা কত করে দিচ্ছেন? এই যে কাঁচা দিয়ে ইয়া বের হইতাছে নাকি রক্ত? আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা পেয়েছে চোদ্দশো পঞ্চাশ টাকা করে, চোদ্দশো পঞ্চাশ টাকা আজকের বাজারে।
চোদ্দশো পঞ্চাশ আজকের বাজারে। আচ্ছা আচ্ছা,
এটা চোদ্দশো পঞ্চাশ মামা। কয় কেজি নিবেন? এটা নেবেন আঠারোশো টাকা দাম চামুন, নিবেন একদম সতেরোশো পঞ্চাশ টাকা।
ও স্যার কোনটা নিবেন বাবা? মূলামূলি করবেন একদম চোদ্দশো টাকা রাখ, চোদ্দশো। এটা নিবেন একদম সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ বাবা, একটা বারোশো গ্রাম আছে, এগারোশো গ্রাম আছে। মাপতে দেন কয়টা নিবেন? একটা নিলে কয়টায় ঠকামো, কয়টা দিতাম? ধরেন স্যার। ও স্যার বেচা শেষ তো বাবা? এটা চোদ্দশো পঞ্চাশ টাকা রাখুন। এন সাত আটটা মাছ আছে বাবা, ছয়টা সাতটা মাছ আছে। যদি আপনি ব্যাগ কটা নেন, মূলামূলি করেন না, চোদ্দশো টাকা করে রাখুন বাবা। এই যে একবার অরিজিনাল চাঁদপুরের মাছ, ডিম ছাড়া মাছ দেখতে পাবেন।
ডিম ছাড়া, ডিম নাই, মাছের ডিম নাই,
হ্যাঁ বাবা, একটা আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম বাবা। আবার নয়শো গ্রাম আছে, এই যে এটা হবো নয়শো গ্রাম,
মাছ ডিম ছাড়া অরিজিনাল।
এটা চোদ্দশো পঞ্চাশ। বাবা দেবো বাবা, তো পারবেন না বাবা, একটু জানেন আমরা সীমিত দাম চাই মাছ বেশি, সীমিত, একবারে সীমিত আন্টি। না আর বাবা, বারোশো তেরোশো আমরা কিনতে পারিনি বাবা। এই কিনা তো কিনা দামে কয়ে দিচ্ছি আপনাদের
একদম কত করে বলছেন?
চোদ্দশো।
চোদ্দ। এটা বড়টা, ওই পাশেরটা।
ও আন্টি ভালো ইলিশ আছে তো?
এ
হ্যাঁ রে, ওই যে ইন্ডিয়ান চোদ্দশো পঞ্চাশ টাকা দাম।
ওখানে গিয়া মাছ ছাড়তে পারে এখন না, খাতে দেখলেই হলো না। একটা মাছ নিব তো একটা নিব একশো আবার
বেচা কিনে কোনো গর্জ নেই তো।
আরেকজন তো বেশি নিব, ওই তোর পায়ের মাছ খাবে
এটা চোদ্দশো পঞ্চাশ।
একটা মাছ নিব, মানে আরেকজন তো বেশিও নিতে পারি।
এটা নিবেন, যতটা নেন বাচ্চা নিবেন চোদ্দশো বিশ টাকা রাখুন।
বিশটা বেশি কম করলে মাছের দাম জায়গা যাচ্ছে।
হ্যাঁ বাবা, না বাবা তেরোশো টাকা নেবেন বাবা।
এই দাম কইছি
শোনেন আন্টি, আমরা সীমিত দামে মাছ, আবার এমন ফেরিওয়ালা আছে ষোলোশো দাম সে আটশো বেচ চালায় বাবা, আমরা এই বেচা বেশি না। এক কটা নিবেন না, সাত আটটা সব চারটা নিলে আপনি একদম চোদ্দশো, আর ব্যাগ কটা নিবেন বিশ টাকা কম রাখুন, যদি ভালো লাগে তো নিয়ে একদম চোদ্দশো রাখুন, নিবেন একদম চোদ্দশো। এটা নেবেন একদম সতেরোশো পঞ্চাশ। গোললে ঠকবেন আন্টি, গোললে ঠকবেন। আপনি লন বাচ্চা, আপনার ব্যাগ কটা দিয়ে দিই। এই যে ডিম নেবেন, এই যে দুটার একটা তো ডিম নেই। না না ভিডিও করেন না, ভিডিও করেন না, পুরো ডিম ছাড়া নিবেন।
না, এটা নিলে একটু হালকা ডিম হবো। এটা দেবো? আচ্ছা, আমার কত দিচ্ছে, আপনি তো বাচ্চা নিতেছেন বালা। তিন হাজার বিশ টাকা মামা, উনিশ টাকা দেন, দুই হাজার বিশ টাকা দেন। এই যে টাকা রাখুন, দেবো উনিশশো বিশ টাকা। দোয়া আপনি আমার খালি ঠগান, আমার ঠগান কি নাকি আপনি?
ওই দিক থেকে আইছেন কি? ওই যে কাস্টমারের দিকে মাথায়, ওই যে।
ডিম ছাড়া, ডিম ছাড়া দিতে আছে বাবা, থামে না। এটা চব্বিশশো তিরিশ টাকা, চব্বিশশো তিরিশ, আরো দুই হাজার বিশ। হ্যাঁ, একটা নেবেন? একটা নিব।